সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। বেশ কয়েকটা দিন বৃষ্টিটা হঠাৎ করে যেন কমে গিয়েছিল, তার কিন্তু আবার ফুল ফর্মে অর্থাৎ টি-20 ফর্মে ফিরতে চলেছে আগামী দুটো দিন। কী যে হতে চলেছে দুটো দিনে সেটা কিন্তু যত বেলা বাড়বে তত কিন্তু কালকে টের পাবেন প্রত্যেকটা পশ্চিমাঞ্চল, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অধিবাসীরা। যদিও কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু বৃষ্টি কম হবে, তুলনামূলকভাবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক অনেক বেশি হবে। এবং এই পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টি হওয়া মানেই কিন্তু বিস্তীর্ণ দক্ষিণবঙ্গের এলাকায় কিন্তু বন্যা পরিস্থিতির মতো পড়তে চলেছে আগামী দুদিনের বৃষ্টিতে। কারণ ঝাড়খণ্ড সন্নিহিত এলাকা অথবা আমাদের মাইথন, পাঞ্চেত, কংসাবতী, মুকুটমণিপুর যেদিকে তাকান, যেসব ব্যারেজের এলাকায় যদি বৃষ্টি বেশি হয় তাতে কিন্তু ডুবতে চলেছে হাওড়া বা হুগলির বেশ কিছু অঞ্চল। ফলে আর আগামী দুদিনের মধ্যে কিন্তু একটা বড়সড় বন্যার পরিস্থিতি তৈরির মুখে হতে চলেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। চলুন শুরু করি কী হতে চলেছে আগামী দুদিন সেটা নিয়ে বিস্তারিত বলি। আগামীকাল অর্থাৎ রবিবার দিন সকাল থেকে আকাশের মুখ থাকবে একদমই ভার, কখনো হালকা কখনো বা মাঝারি বৃষ্টি দিয়ে সকালটা শুরু হবে এবং যত বেলা বাড়বে, যত বেলা বাড়বে বলবো না, যত বিকেলের দিক থেকে রাত্রের দিক হতে শুরু করবে তত কিন্তু ভয়ঙ্কর অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চারটে জেলাতে কিন্তু ভয়ঙ্করতম বৃষ্টি হতে চলেছে আগামীকাল। দুপুরের পর থেকে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ হালকা হালকা করে বাড়বে এবং যত রাত হবে, যত মাঝরাত পেরোবে তত বৃষ্টির পরিমাণ বাড়বে। রবিবার দিন সারা রাত বৃষ্টি হবে এবং সোমবার দিনও কিন্তু রেহাই নেই দক্ষিণবঙ্গের এই চারটে জেলাতে। কারণ দক্ষিণবঙ্গের চারটে জেলাতে রবিবার দিনও প্রায় সারাটা দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের এই চারটে জেলা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। কিন্তু কলকাতা সংলগ্ন এলাকা বলুন, কলকাতা, হাওড়া, হুগলি, তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কম হবে অন্তত পশ্চিমাঞ্চলের জেলাগুলির তুলনায়। কারণ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এই দুটো দিনে প্রায় 120 থেকে 150 মিলিমিটার কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেখানে কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা হয়তো 80 থেকে 100-র কাছাকাছি থাকবে। ফলে যেটুকু দেখতে পাচ্ছি ভালো রকম বৃষ্টি পেতে চলেছে পশ্চিমাঞ্চলের চারটে জেলা এবং তার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড সন্নিহিত এলাকা। তার ফলে কিন্তু বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে আমাদের হাওড়া, হুগলি অন্তত এই এলাকাগুলোতে। কারণ এই বৃষ্টির জল কিন্তু জলাধারগুলোতে পড়বে এবং সেই জলাধারে জল পড়া মানেই সেই জল ছাড়তে বাধ্য হবে তারা এবং তার ফলে কিন্তু ভয়ঙ্করতম একটা বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে আগামী দুদিনের বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। ফলে সবাই সাবধানে থাকুন। আর সবাই বৃষ্টির জন্য চেয়েছিলাম ঠিকই, কিন্তু নিম্নচাপের বৃষ্টি তো যখন শুরু হয় তখন কিন্তু বন্ধ হতে চায় না, যার প্রভাবে কিন্তু আমাদের দেশের বিভিন্ন এলাকা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এদিকে গুজরাট, সমস্ত জেলা রাজ্য কিন্তু ভাসছে বন্যাতে। সেই অবস্থায় তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গে আগামী দুদিনের মধ্যে। যদিও সবথেকে ভালো খবর হচ্ছে সোমবার দিন বৃষ্টি হলেও মঙ্গলবার থেকে কিন্তু আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া থাকবে একদম মনোরম, ঠান্ডা আবহাওয়া থাকবে, গরমও খুব একটা যে থাকবে তা নয়। ফলে মঙ্গলবার দিন বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু একটা দারুণ আবহাওয়া কাটাতে চলেছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা। ফলে রবিবার, শনিবার, রবিবার, সোমবার হয়তো প্রস্তুতি ভেস্ত হবে, কারণ এই 3 দিনের বৃষ্টির ফলে কিন্তু প্রস্তুতি নিতে অসুবিধা হবে বিশ্বকর্মা পুজোর। কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন অর্থাৎ মঙ্গলবার দিন কিন্তু আবহাওয়া থাকবে একদম মনোরম।
আজকের মধ্যে চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।